Hello everyone, welcome to Gateway Study Centre. Friends, আজকে আমরা এই ভিডিওতে তোমাদের অষ্টম শ্রেণীর কষে দেখি 10.2 এর একের দাগ, দুয়ের দাগ এবং তিনের দাগ এই তিনটি অঙ্কর সমাধান করব। আমি খুব সহজে তোমাদেরকে অঙ্ক তিনটা বুঝিয়ে দিব। আশা করছি তিনটা অঙ্ক তোমরা সহজে শিখতে পারবে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো শুরু করি আজকের ভিডিও। তো তোমাদের একের দাগের অঙ্ক রয়েছে, গ্রামের রাস্তা বাঁধানোর কাজ শুরু হবে। ঠিক হয়েছে 14 জন লোক দৈনিক 4 ঘন্টা কাজ করে 15 দিনে সম্পূর্ণ কাজটি করতে পারবে। কিন্তু 24 জন লোক দৈনিক 7 ঘন্টা কাজ শুরু করলে কত দিনে কাজটি করবেন সেটা তোমাকে তৈরাসিক পদ্ধতিতে নির্ণয় করতে হবে। তো এখানে তোমাকে নির্ণয় করতে বলা হয়েছে কোনটা না কত দিনে কাজ করবে, অর্থাৎ দিন সংখ্যা। তাই আমরা এই দিন সংখ্যাটাকে একেবারে ডান দিকে লিখে নিব, দিন সংখ্যা। তারপরে আর কি কি রয়েছে না লোক সংখ্যা রয়েছে আর দৈনিক কাজ, দৈনিক কাজ। তো এদিকে লিখব লোক সংখ্যা আর দৈনিক কাজ, এই তিনটা বিষয় মধ্যে অঙ্কটা রয়েছে। তাহলে প্রথমে দেখো 14 জন লোক ছিল, কত ঘন্টা করে কাজ করছিল? 4 ঘন্টা করে। কতদিনে কাজ শেষ করছিল? 15 দিনে। কিন্তু এবার 24 জন লোক কাজ করছে দৈনিক 7 ঘন্টা করে, কতদিনে কাজটা করবে নির্ণয় করতে হবে। নির্ণয় করতে হবে দিন সংখ্যা, বাকি দুটো দেওয়া রয়েছে লোক সংখ্যা আর দৈনিক কাজ। প্রথমে আমরা লোক সংখ্যা ও দিন সংখ্যার মধ্যে সম্পর্ক কি সেটা খুঁজে দেখব। দেখো লোক সংখ্যা দিন সংখ্যার মধ্যে ব্যস্ত সম্পর্ক। তার কারণ কি, ধরো বাড়িতে একটা কাজ হচ্ছে, ওই কাজটা করতে যদি তোমার 10 জন লোক নিয়োগ করো তাহলে হয়তো কাজটা তোমার দুদিনে শেষ হতো। কিন্তু তুমি যদি 20 জন লোক নিয়োগ করে দাও তাহলে কিন্তু ওই কাজটা শেষ করতে তোমার একদিন যাচ্ছে, তাই না? লোক বাড়িয়ে দিতে তোমার দিন সংখ্যাটা কমে যাচ্ছে, অর্থাৎ লোক সংখ্যা বাড়লে দিন কমবে, আবার লোক সংখ্যা কমলে দিন বাড়বে। তাই লোক সংখ্যা আর দিন সংখ্যার মধ্যে ব্যস্ত সম্পর্ক আমরা লিখে নিব, লোক সংখ্যা ও দিন সংখ্যার মধ্যে ব্যস্ত সম্পর্ক। দেখো আমি যখন লোক আর দিনকে নিয়ে তুলনা করছি তখন কিন্তু দৈনিক কাজটা স্থির, এই দৈনিক কাজটা নিয়ে তখন আমি ভাবছি না, এটা যাই আছে তাই থাকুক। তো এখানে অঙ্কটাতে দেখছি যে প্রথমে 14 জন লোক করছিল, 15 দিন সময় যাচ্ছিল, কিন্তু যখন 24 জন লোক লাগাই তাহলে তুমিই বলো কাজটা করতে বেশি দিন যাবে না কম দিন যাবে? তোমার উত্তর নিশ্চয়ই হবে কম দিন, তাই না? যখন আমি লোক বাড়িয়ে দিলাম তখন আমার দিনটা কম হচ্ছে, আর এটা যদি কম হয় তাহলে ভগ্নাংশ তৈরি করব, এই 14 আর 24 দিয়ে একটা ভগ্নাংশ হবে, সেটা কি হবে না একের থেকে ছোট, একের থেকে ছোট। এই বিষয়টা তোমাকে মনে রাখতে হবে। যখন আমার কোনো একটা বিষয় কম হচ্ছে তখন ভগ্নাংশ একের থেকে ছোট, আর যদি বেশি হতো তখন ভগ্নাংশ একের থেকে বড় হতো, ঠিক আছে? তাই লিখবো অতএব ভগ্নাংশটি হবে কি বলেছি একের থেকে ছোট, যেহেতু লোক বেড়ে যেতে দিন কমছে তাই ভগ্নাংশ একের থেকে ছোট হচ্ছে। তা একের থেকে ছোট ভগ্নাংশ করতে গেলে এখানে যে দুটো সংখ্যা দেওয়া থাকবে তার মধ্যে ছোট সংখ্যাটা লবে বসবে, বড় সংখ্যাটা হরে বসবে। একই রকম এবার লোক সংখ্যাকে স্থির রেখে আমি দৈনিক কাজ আর দিন সংখ্যার মধ্যে সম্পর্ক খুঁজব। একই পদ্ধতি, দেখো দৈনিক কাজের সময়টা যদি তুমি এখানে দৈনিক কাজের সময়টা এককটা কি রয়েছে বলতো ঘন্টা, দৈনিক কাজের সময়টা তুমি যদি বাড়াও তাহলে তোমার দিন কমবে, তাই না? দৈনিক কাজের আর দিন সংখ্যার মধ্যেও কিন্তু ব্যস্ত সম্পর্ক, এটা আগে লিখে দাও। দৈনিক কাজের সময় ও দিন সংখ্যার মধ্যে ব্যস্ত সম্পর্ক, তাই তো? তো এটা যদি ব্যস্ত সম্পর্ক হয় তার মানে দৈনিক কাজ 4 থেকে যখন 7 হলো তখন তোমার দিনটা 15 দিনের থেকে কম যাবে, আর কম যাওয়া মানে আমি কি বলেছি ভগ্নাংশ একের থেকে ছোট। তাই এই 4 আর 7 দিয়ে যখন ভগ্নাংশ তৈরি করব তখন কি করব না ভগ্নাংশটি হবে কি হবে? একের থেকে ছোট, আর একের থেকে ছোট মানে লবে যাবে 4, হরে আসবে 7। দেখো মেন কাজ হয়ে গেছে। এবার দিন সংখ্যাটা নির্ণয় করব। অতএব নির্ণেয় দিন সংখ্যা কি হবে না 15 গুণিতক প্রথম ভগ্নাংশ 14/24 গুণিতক দ্বিতীয় ভগ্নাংশ অর্থাৎ 4/7। এবার কাটাকুটি করো। দেখো কাটাকুটি যদি করো, এখানে দেখো 7 একে 7, 7 দুগুণা 14, ঠিক আছে। তারপর 4 একে 4 আর 4 6 24, উপর নিচে কাটলে 2 একে 2, 2 3 6, আবার 3 একে 3, 3 5 15। তাহলে তোমার লবে দেখো 5 একে 5 একে 5, আর হরে থেকে যাচ্ছে 1, হরে 1 থাকলে নেওয়ার দরকার নেই, তাই তো? তাই এখানে জাস্ট 5টাকে বসিয়ে দাও, তাহলে 5 দিন, নির্ণয় দিন সংখ্যা হলো 5। অতএব আমরা অতএব লিখবো, এবার অতএব লিখবো, অতএব 5 দিনে কাজটি শেষ হবে। 24 জন লোক দৈনিক 7 ঘন্টা কাজ শুরু করলে 24 জন লোক দৈনিক 7 ঘন্টা কাজ করলে 5 দিনে কাজটি শেষ হবে। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। চলে যাব আমরা নেক্সট অঙ্কে। এরপর দুয়ের দাগের অঙ্ক দেখো। দুয়ের দাগে রয়েছে সুভাষ কাকার হাতে লেখা একটি 105 পৃষ্ঠার বইয়ের প্রতি পৃষ্ঠায় গড়ে 25টি লাইন এবং প্রতি লাইনে আবার গড়ে 8টি শব্দ রয়েছে। এই বইটি যদি এমনভাবে ছাপতে চাই, প্রতি পৃষ্ঠায় 30টি করে লাইন থাকবে, প্রতি লাইনে গড়ে 10টি করে শব্দ থাকবে, তবে ছাপা বইটি কত পৃষ্ঠার হবে, বইয়ের পৃষ্ঠা সংখ্যা কত বের করতে হবে। তো যেটা বের করতে হবে সেটাকে আমরা কি লিখবো, ডান দিকে লিখবো। একদম ডান দিকে আমরা লিখে দিলাম পৃষ্ঠা সংখ্যা, এটা নির্ণয় করতে হবে। এরপরে কি রয়েছে, লাইন সংখ্যা, লাইন সংখ্যা, তারপর প্রতি লাইনে শব্দ, প্রতি লাইনে শব্দ, এইগুলো তোমাকে বের করতে হবে। তো দেখো, প্রথমে ছিল 105 পৃষ্ঠার বই, তাই না? 105 পৃষ্ঠার বই। এবার কি করছিল, কটা লাইন? 25টা লাইন করেছিল। কটা লাইন? 25টা লাইন। এবং প্রতি লাইনে কটা করে শব্দ দিয়েছিল? 8টা শব্দ। এবার তিনি বলছেন যে না, আমি 30টা লাইন করব। কটা লাইন? 30টা লাইন করব। এবং প্রতি লাইনে শব্দ রাখবো কত? না 10টি। প্রতি লাইনে শব্দ রাখবো 10টি। তাহলে আমার বইটা ছাপালে কত পৃষ্ঠার হবে, এটাই তোমাকে নির্ণয় করতে হবে। একই রকম এখানে লাইনের, প্রতি লাইনের যে শব্দ ওটাকে তুমি স্থির রাখো, লাইন সংখ্যা আর পৃষ্ঠা সংখ্যার মধ্যে তুলনা করো। লাইন সংখ্যা আর পৃষ্ঠা সংখ্যা, বইতে তোমার বইয়ের যে পৃষ্ঠা তাতে যদি তুমি লাইন বাড়িয়ে দাও তাহলে বইটা যত পৃষ্ঠার হয়েছে তার থেকে কম হবে। আবার যদি একটা পৃষ্ঠায় লাইনের সংখ্যা তুমি কমিয়ে দিতে তাহলে তোমার বইয়ের পৃষ্ঠা বেড়ে যেত। তার মানে এদের মধ্যে ব্যস্ত সম্পর্ক। তো আমরা লিখব লাইন সংখ্যা ও পৃষ্ঠা সংখ্যার মধ্যে কি সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক, তাই তো? তো লাইন সংখ্যা 25 থেকে 30 হয়েছে, তাহলে লাইন সংখ্যা বেড়েছে, তার মানে পৃষ্ঠা সংখ্যা কি হবে? কমবে, যেহেতু ব্যস্ত সম্পর্ক। তাই ভগ্নাংশটা হবে, অতএব ভগ্নাংশটি হবে কি হবে? একের থেকে ছোট, কারণ লাইন বেড়েছে তাই পৃষ্ঠা কম হবে, কম মানে ছোট, অর্থাৎ ভগ্নাংশ একের থেকে ছোট। একের থেকে ছোট ভগ্নাংশ করতে গেলে আমাকে ছোট সংখ্যাটা, এই দুটোর মধ্যে ছোট সংখ্যাটা দিব লবে আর বড় সংখ্যাটা দিব হরে। একই রকম প্রতি লাইনের শব্দ ও পৃষ্ঠা সংখ্যার মধ্যে কি সম্পর্ক? প্রতি লাইনে শব্দ সংখ্যা ও পৃষ্ঠা সংখ্যার মধ্যে ব্যস্ত সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক। অতএব ভগ্নাংশটি হবে, যেহেতু ব্যস্ত সম্পর্ক, লাইন 8 থেকে 10, একটা লাইনে তুমি বেশি শব্দ ঢুকিয়ে দিচ্ছ, তাহলে তোমার পৃষ্ঠা সংখ্যা কম হবে, আর কম মানে ভগ্নাংশ একের থেকে ছোট। তাই 8 আর 10কে দিয়ে যে ভগ্নাংশটা তৈরি করব তার মধ্যে 8 চলে যাবে লবে আর 10 আসবে হরে, তাই ভগ্নাংশটা একের থেকে ছোট হচ্ছে। এবার তাহলে তোমাকে দিন সংখ্যাটা তাহলে তোমাকে পৃষ্ঠা সংখ্যাটা নির্ণয় করতে হবে, তাই তো? তো পৃষ্ঠা সংখ্যা যদি তুমি নির্ণয় করতে চাও তাহলে কি করবে না, অতএব নির্ণেয় পৃষ্ঠা সংখ্যা, নির্ণেয় পৃষ্ঠা সংখ্যা, নির্ণেয় পৃষ্ঠা সংখ্যা সমান 105, যেটা বের করতে বলেছিল, মানে জিজ্ঞাসা চিহ্ন ছিল সেই কারণে দেখো তার সঙ্গে যে দুটো ভগ্নাংশ হয়েছে, তাহলে একটা হয়েছে তোমার 25/30 আর একটা হয়েছে 8/10, গুণ করে দাও, উত্তর বেরিয়ে যাবে। তো এখানে বড় সংখ্যা দিয়ে একটু কাটাকুটি করার চেষ্টা করো, 15 7 105, তারপর তোমার ধরো 15 দুগুণে 30, আবার 5 5 25, 5 দুগুণে 10, 2 একে 2, 2 4 8, 2 একে 2, 2 দুগুণে 4। তাহলে এখানে সংখ্যা কি কি পড়ে রয়েছে না 7 5 আর 2, তাহলে 7 5 35, দুগুণে 70 বা 2 5 10 7 70, তাহলে 70। তাহলে পৃষ্ঠা সংখ্যা তোমার কত হবে? 70। তোমাকে জানতে চাইছিল কত পৃষ্ঠার বই হবে, তাই না? দেখো কি চেয়েছিল উত্তরটা, যে 10টি করে শব্দ থাকে তাহলে ছাপা বইটি কত পৃষ্ঠার বই হবে। তাহলে তুমি অতএবটা এবার লিখে দিবে, অতএব ছাপা বইটি, অতএব ছাপা বইটি 70 পৃষ্ঠার হবে। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ। চলে যাব নেক্সট অঙ্কে। তিনের দাগে কি রয়েছে না, একটা কৃষি খামারের 540 বিঘা জমি 14 দিনে চাষ করতে হবে। এটা স্থির হয়েছে যে আমরা 540 বিঘা জমি 14 দিনে। এটা কিন্তু কাজ করার হিসাব নয় বা তুমি এইভাবে কাজ করছো না, তুমি জাস্ট মনে ভেবেছো যে 540 বিঘা জমি তুমি 14 দিনে করবে। তো ভাবনা আর কাজের মধ্যে তো পার্থক্য। কাজটা অ্যাকচুয়ালি হচ্ছে কিভাবে না, 4 দিনে সমক্ষমতা, একই ক্ষমতার 5টা ট্রাক্টর দিয়ে 120 বিঘা জমি চাষ হচ্ছে। তাহলে সময় মতো কাজ, মানে 14 দিনেই শেষ করব এবং 540 বিঘা জমি, তাহলে তোমাকে কটা ট্রাক্টর লাগাতে হবে? তাহলে উত্তর চাইছে ট্রাক্টর সংখ্যা, তাই তো? তাই আমরা ডান দিকে একদম লিখব ট্রাক্টর সংখ্যা, বা সংক্ষেপে ট্রাক্টর লিখে দিলেও চলবে। ওকে, ট্রাক্টর সংখ্যা। আর কি রয়েছে? জমি, জমির পরিমাণ, তাই তো? জমির পরিমাণ, যার এককটা কিসে রয়েছে? বিঘা। আর কি রয়েছে না, তোমার দিন সংখ্যা, দিন সংখ্যা। ভাবনা যাই হোক, তোমার ভাবনা যাই হোক কতদিনে কি করবে, অ্যাকচুয়ালি তুমি কাজটা করছো কিভাবে না, 4 দিনে 5টা ট্রাক্টর দিয়ে 120 বিঘা জমি চাষ করতে পারছো। তার মানে কথাটা যদি ঘুরিয়ে বলি, 120 বিঘা জমি 4 দিনে 5টা ট্রাক্টর কাজ করে ফেলেছে। এখন তোমাকে বলা হয়েছিল 540 বিঘা জমি কাজ করতে, চাষ করতে। তাহলে 540 থেকে যেটা হয়ে গেছে যে কাজটা, সেটাকে বাদ দিয়ে দাও, তাহলে কত হবে? 420। এই 420 বিঘা জমি চাষ করতে হবে। দিনটা তোমার হাতে কত রয়েছে? তুমি বলেছিলে 14 দিনে করবে, 4 দিন মাত্র করেছো, তাহলে তোমার হাতে রয়েছে 10 দিন। এখন এই 420 বিঘা জমি 10 দিনে চাষ করতে কতগুলো ট্রাক্টর লাগাবে সেটাই তোমাকে নির্ণয় করতে হবে। তো এখানে আমরা জানি যে তিনটা বিষয় রয়েছে, একটাকে স্থির রেখে বাকি দুটোকে তুলনা করতে হয়। তো তোমরা বলো, জমি পরিমাণ ও ট্রাক্টরের মধ্যে কি সম্পর্ক? ও ট্রাক্টরের মধ্যে কি সম্পর্ক? সরল সম্পর্ক, সরল সম্পর্ক। কারণ আমরা জানি বেশি জমি যদি চাষ করতে চাই আমাকে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে, তাহলে ট্রাক্টর বাড়াতে হবে, তাই না? তাই সরল সম্পর্ক। এখানেও দেখো 120 বিঘা জমি নির্দিষ্ট কিছু দিনে, দিন সংখ্যা স্থির, আমি নির্দিষ্ট দিন ভাবলাম, যদি 5টা ট্রাক্টর করতে পারে তাহলে 420 বিঘা জমি বাড়িয়ে দিলাম, তাহলে ট্রাক্টর বাড়বে না কমবে? ট্রাক্টর তাহলে বাড়বে। বাড়া মানে ভগ্নাংশ একের থেকে বড়। যদি কথাটা আসে বাড়বে, তাহলে ভগ্নাংশ কি হবে? একের থেকে বড়। আর একের থেকে যদি বড় ভগ্নাংশ তুমি বানাতে চাও তাহলে কি হবে না, এই দুটো সংখ্যার মধ্যে তোমাকে লবে কি করতে হবে? বড় সংখ্যাটাকে দিতে হবে। অতএব ভগ্নাংশটি হবে বড় সংখ্যাটা, অর্থাৎ 420কে লবে দিতে হবে আর 120কে হরে দিতে হবে। একটা ভগ্নাংশ হয়ে গেল। এবার আমরা জমির পরিমাণটাকে স্থির রাখবো, দিন সংখ্যা ও ট্রাক্টর সংখ্যার মধ্যে কি সম্পর্ক খোঁজার চেষ্টা করব। আচ্ছা বলো, নির্দিষ্ট পরিমাণ জমি, জমি তো স্থির, ওই জমিটা চাষ করতে তোমার 4 দিনে যদি 5টা ট্রাক্টর লাগতো, তাহলে 10 দিনে আগের থেকে ট্রাক্টর বেশি লাগবে না কম লাগবে? তোমার উত্তর হবে কম লাগবে, কারণ জমি তো বাড়েনি, কিন্তু দিন বাড়াবো বলছি, তাহলে আমার কম ট্রাক্টর লাগালে চলছে, তার মানে একটা বাড়লে অন্যটা কমে যাচ্ছে, অর্থাৎ এক্ষেত্রে ব্যস্ত সম্পর্ক, তাই না? তাই লিখবো দিন সংখ্যা ও ট্রাক্টর সংখ্যার মধ্যে ব্যস্ত সম্পর্ক। এখানে আমরা কি দেখলাম যে দিন সংখ্যা যখন 4 ছিল ট্রাক্টর লাগছিল 5, দিন বেড়ে গেছে 4 থেকে 10, তাহলে ট্রাক্টর আমার কি হবে? কম। আর তোমরা জানো যে কম কথাটা এলে ভগ্নাংশ একের থেকে কি হবে? ছোট হবে। আর একের থেকে ছোট মানে এই দুটো সংখ্যার মধ্যে আমরা কি করব না, লবটাকে ছোট সংখ্যা দিব, তাই তো, লবে ছোট সংখ্যা দিব। অতএব ভগ্নাংশটি হবে কি হবে? লবে 4 10, তাহলে ভগ্নাংশটি হয়ে যাচ্ছে 4-এর 10। এবার আমাকে ট্রাক্টর সংখ্যা নির্ণয় করতে গেলে কি করতে হবে? ওই ট্রাক্টর সংখ্যা 5-এর সঙ্গে এই যে দুটো ভগ্নাংশ তৈরি করেছি জাস্ট গুণ করে দিতে হবে, তাই তো? চলো আমরা উপরের দিকে একটু তুলে নিব। আচ্ছা দেখো, তাহলে অতএব নির্ণেয় ট্রাক্টর সংখ্যা কি হবে? 5-এর সঙ্গে প্রথম ভগ্নাংশ কত হয়েছিল? 420 বাই 120 গুণ করব আর 4 বাই 10 গুণ করব। 0 0 কেটে দিলাম, 5 একে 5, 5 দুগুণে 10 কেটে দিলাম, 2 একে 2, 2 দুগুণে 4, 2 একে 2, 2 6 12, 6 একে 6, 6 7 42। তাহলে উপরে পড়ে আছে 7 আর 1, 7 একে 7, আর হরে তো 1 এলে নিব না, তাহলে ট্রাক্টর সংখ্যা 7। তাহলে এখানে তোমার কাছে উত্তর চেয়েছিল যে আর কতগুলো ট্রাক্টর লাগাতে হবে। দেখো তোমরা কি বলেছিল, বলেছে আর কটি ট্রাক্টর, তোমার অলরেডি ছিল 5, এখন দেখছি বাকি কাজটা শেষ করতে 7টা ট্রাক্টর লাগবে, তো অলরেডি তো 5টা কাজ করছিল, তার মানে তোমাকে ট্রাক্টর আর লাগাতে হবে কটা? 7 থেকে 5 বিয়োগ করলে 2টি। তো আমরা অতএবটা এবার লিখবো, অতএব আর 7 বিযুক্ত 5 সমান 2টি ট্রাক্টর লাগবে। নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সকলে ভালো থাকো, টাটা।